সিপিআইএম এর তৃতীয় এরিয়া কমিটির সম্মেলন উপলক্ষে আজ শুরু হয়েছে মহা মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন কেবলমাত্র নজর নন্দীগ্রামের ক্যামেরায় রয়েছেন মীনাক্ষী মুখার্জি, নিরঞ্জন সিংহ, হিমাংশু দাস সহ রয়েছে পরিতোষ পট্টনায়ক, পার্থ মণ্ডল, শেখ শহীদুল্লাহ। চলছে, শুরু হয়েছে মহা মিছিল। সিপিআইএম এর তৃতীয় সম্মেলন, এরিয়া কমিটির সম্মেলন উপলক্ষে নন্দীগ্রামে একেবারে বাস স্ট্যান্ড থেকে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা এই মুহূর্তে নিয়ে নেব। আমরা পেয়েছি নিরঞ্জন সিংহ, সিপিআইএম এর পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক। দাদা নমস্কার, আজকের এই মহামিছিল কি বলবেন?
নন্দীগ্রামে আমাদের এরিয়া কমিটির সম্মেলন হচ্ছে। এই সম্মেলনকে উপলক্ষ রেখে আমরা প্রতিটি এরিয়া কমিটিতে মিছিল করে পতাকা উত্তোলন করি। এখানেও সেই মিছিল করে পতাকা উত্তোলন করব। যেহেতু Minaksi mukherji এখানে প্রার্থী ছিলেন, তিনি আজকে এই মিছিলে পা মিলাতে এসছেন এবং Nandigram বিজেপি তৃণমূল যখন তারা মারামারি করছে এবং বিজেপি তৃণমূলের মধ্যে খুনোখুনি হচ্ছে, তখন আমরা শান্তি, সম্প্রীতি এবং এই এলাকার পরিবেশকে সুস্থ রাখার স্বার্থে আমাদের এই মিছিলের ডাক।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক সিপিআইএম এর নিরঞ্জন সিংহ বললেন, যখন তৃণমূল একদিকে অপরদিকে বিজেপি, তারা একে অপরের মধ্যে মারামারি করছে, সেই সময় শান্তির বার্তা দিয়ে আজকের পথে মহামিছিলের ডাক দিয়েছে সিপিআইএম। দেখতে পাচ্ছেন সেই ছবি।
শুরু হয়েছে সিপিআইএম এর তৃতীয় সম্মেলন উপলক্ষে মহা মিছিল নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে। দেখতে পাচ্ছেন সেই ছবি, সিপিআইএম এর তৃতীয় এরিয়া কমিটির সম্মেলন উপলক্ষে নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে সিপিএম এর মহা মিছিল এগিয়ে চলেছে নন্দীগ্রাম থানার দিকে। রয়েছেন Minaksi mukherji রাজ্য নেত্রী, রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক সিপিআইএম এর নিরঞ্জন সিংহ, রাজ্য কমিটির সদস্য হিমাংশু দাস, সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।